অযত্ন আর অবহেলা নষ্ট হচ্ছে ছাতকের কৈতক মেডিকেল এলাকায় নির্মিত 11 কোটি টাকার ট্রমা সেন্টার। উদ্বোধনের পর 2 বছর অতিবাহিত হলেও জনসাধারণের কোনো উপকারে আসেনি এটি। বরং দরজা জানালায় ঝুলছে তালা, বসবাস করছে পোকামাকড়। শুধু তাই নয়, রাতের অন্ধকারে মাদক সেবীদের অবস্থানের আভাসও মিলছে। মূলত সড়ক দুর্ঘটনায় আহতদের উন্নত চিকিৎসা সেবা দিতে 11 কোটি টাকা ব্যয়ে 2023 সালে নির্মিত হয়েছিল 20 শয্যা বিশিষ্ট এ ট্রমা সেন্টারটি, যা এখন অবহেলা আর অযত্নে পড়ে আছে। এটি দূর থেকে একটি দৃষ্টিনন্দন ভবন দেখা গেলেও কাছে গেলে মনে হবে যেন এক ভূতের বাড়ি। ভবনে লাগানো 11টি এসি, আসবাবপত্র সহ সকল কিছু নষ্টের পথে। ভিতরেও তৈরি হয়েছে নোংরা পরিবেশ। এটি চালু করা তো দূরের কথা, মনে হচ্ছে নির্মাণের পর একদিনও পরিষ্কার করা হয়নি। সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কের কৈতক হাসপাতালের পাশে অবস্থিত এ ট্রমা সেন্টার জেলার স্বাস্থ্যসেবায় নতুন মাত্রা যোগ করতে উদ্বোধন হলেও এখন পর্যন্ত আলোর মুখ দেখেনি, যে কারণে হতাশ স্থানীয়রা। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছেন, প্রয়োজনীয় জনবল ও আসবাবপত্রের অভাবেই বিপুল অর্থে নির্মিত এই চিকিৎসা সেবাটি চালু করা সম্ভব হচ্ছে না, যে কারণে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। এটি উদ্বোধনের পর সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়ক ছাড়াও জেলার বিভিন্ন উপজেলায় অসংখ্য সড়ক দুর্ঘটনায় প্রাণহানি সহ আহত হয়েছেন অনেকেই। তারা সবাই চিকিৎসা নিয়েছেন সিলেট MAG Osmani medical college হাসপাতাল সহ রাজধানীর ঢাকা পঙ্গু হাসপাতালে। জয়কলস হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন কুমার চৌধুরীর দেওয়া তথ্য মতে, হাইওয়ে পুলিশের প্রায় 47 কিলোমিটার সীমানায় গত 10 মাসে 37টি সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে মারা গেছেন 27 জন ও আহত হয়েছেন 65 জন। জেলার বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া সড়ক দুর্ঘটনায় আহতরা চিকিৎসা নিয়েছেন সিলেট MAG Osmani medical college হাসপাতালে। যদিও তার দাবি, সড়ক দুর্ঘটনা প্রতিরোধে কাজ করছে হাইওয়ে পুলিশ। সুনামগঞ্জের শান্তিগঞ্জ, জগন্নাথপুর, দোয়ারা ও ছাতক উপজেলাবাসীর জন্য অত্যাধুনিক এ ট্রমা সেন্টারটি চালু করা অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের দাবি, পর্যাপ্ত জনবল নিয়োগ ও সরঞ্জাম দিয়ে দ্রুত যেন চালু করা হয় এই ট্রমা সেন্টার। এ ব্যাপারে সুনামগঞ্জ জেলার সিভিল সার্জন জসিমউদ্দিন জানিয়েছেন, জনবলের অভাবে ট্রমা সেন্টারটি চালু হয়নি। তবে ইতিমধ্যে জনবল নিয়োগ দিতে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চিঠি পাঠানো হয়েছে।